আসসালামু আলাইকুম, ভিলেজ লাইফ উইথ মালা চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আজকে আরেকটি নতুন দিনে আবারও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। এক পশলা রোদ্রের পরে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে খিচুড়ি হইলে তো মন্দ হয় না। আমি অফ ক্যামেরায় মশলাগুলো কুটে আর চাল ডাল এগুলো ধুয়ে নিয়ে এখন হাতে মাখিয়ে খিচুড়িটা রান্না করব। আজকে বৃষ্টির দিনে আমার মতন আর কোন কোন আপুরা এভাবে খিচুড়ি রান্না করেছেন এখনই কমেন্ট করে আমাকে জানাবেন। যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা আমার ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। এখন খিচুড়িটা মাখিয়ে নিয়ে রাইস কুকারে বসিয়ে দেব, তারপরে ডিম ভাজি করে নেব। আর তার সাথে কি কি থাকছে দেখতে হলে আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমি ডিম ভাজি করে উঠিয়ে রেখে এখন শুকনা মরিচও ভেজে নিয়েছি, আর শুকনা মরিচ এবং পেঁয়াজ এগুলো একটু চটকিয়ে ভর্তা করে নিচ্ছি। আর খিচুড়ির সাথে ডিম ভাজি আর পেঁয়াজ এবং মরিচের ভর্তা আর একটুখানি আচার হলে খাবারটা একেবারেই জমে যায়।
এখন গরম গরম খিচুড়ি বেড়ে নিয়ে আমরা সকালের খাবারটা খেয়ে নিচ্ছি। এতক্ষণ ধৈর্য সহকারে যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা আমার ভিডিওটি দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনাদের মধ্যে যদি কেউ আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।